বৃষ্টিস্নাত আধারে ব্যালকনিতে নিজেকে গুটিয়ে নিয়ে আধার অম্বরের দিকে শূন্য দৃষ্টিতে চেয়ে আছে স্নিগ্ধা। কিছুদিন আগেও জীবনটা সাত রঙা রঙিন ছিল স্নিগ্ধার, অথচ আজ দুঃখেরা ছাড়া আর কিছুই নেই। বুক ফেটে কান্না আসলো স্নিগ্ধার। একটা মেয়ের কাছে সবচেয়ে বড় মূল্যবান সম্পদ হচ্ছে সম্মান। স্নিগ্ধা সেই সম্মানটাই হারিয়ে ফেলেছে। স্নিগ্ধা অনুভূতি সুন্দর হলেও এর দায়ভার কল্যাণীর উপর দিচ্ছে। স্নিগ্ধার এক আকাশ সমান অভিমান জন্মেছে তার মায়ের প্রতি। যদি আজ তার মা উকিল না হয়ে সাধারণ গৃহিণী হতেন, তাহলে আজকে তার মূল্যবান সম্পদ এভাবে কেউ অবৈধভাবে কেড়ে নিত না। প্রবল প্রবঞ্চনের সাথে বৃষ্টিটা ফোঁটা ফোঁটায় একত্রিত হয়ে ভিজিয়ে দিচ্ছে স্নিগ্ধার শরীর। আধার অম্বরে কিয়ৎক্ষণ পরপর বিদ্যুৎ চমকাচ্ছে। অন্য সময় হলে স্নিগ্ধা এতক্ষণ ভয়ে মায়ের ঘরে গিয়ে মায়ের কোলে মাথা রেখে চুপ করে থাকতো, কিন্তু সময়টা অনেক তেতো স্নিগ্ধার কাছে। এই তেতো সময়ের কারণে বিদ্যুৎ জোরে ধমকানোর পরেও ভর হচ্ছে স্নিগ্ধার। সে এক প্রকার অনুভূতি শূন্য হয়ে নিজেকে গভীরে গুটিয়ে বসে আছে। বৃষ্টির প্রবল বেগে পুরোপুরি ভিজে গেল স্নিগ্ধা। আঁখি বন্ধ করল স্নিগ্ধা। মনে পড়ল আজকে সকালের কথা। স্নিগ্ধা ও কল্যাণী বাড়ি ফিরেছে সবে মাত্র আধা ঘন্টা হলো। ইতিমধ্যেই প্রতিবেশীরা ভিড় জমিয়েছে, তারা স্নিগ্ধাকে দেখতে এসেছে। নিশ্চুপ হয়ে স্নিগ্ধা বসার ঘরে সোফায় বসেছিল। পাশেই মিতালি ও পিসিমণিরা স্নিগ্ধাকে নিয়ে দুঃখ ভারাক্রান্ত মুখশ্রী করে বসেছিল। প্রতিবেশীরা স্নিগ্ধার মুখশ্রীর দাগ দেখে একজন আফসোস প্রকাশ করতে করতে বলল। এরই মাঝে হুট করে একজন বলে বসলেন, এতটুকু কথা অথচ স্নিগ্ধার বুক উথাল পাথাল করে ফেলছে। ডুকরে সবার সামনে কেঁদে উঠেছিল স্নিগ্ধা। এদিকে প্রতিবেশী সেই মহিলা হতচকিত হয়ে গেলেন। কল্যাণী উঠে গিয়ে স্নিগ্ধাকে আগলে নিলেন। হম্বিতম্বিক স্বরে বলে উঠল,
স্নিগ্ধা মা, কেঁদো না, নিজেকে নিজেকে সামলাও।
স্নিগ্ধা থামল না, উঠে ছুট লাগালো নিজের কক্ষের দিকে। কল্যাণী রাগত দৃষ্টিতে সেই মহিলার দিকে তাকালো।
আমার থেকে বয়সে আপনি অনেক বড়, সম্মান ও শ্রদ্ধা করি আপনাকে। ভেবেছিলাম আপনার জ্ঞান আমার থেকেও বেশি হবে, তবে আমি ভুল, আপনি তো জ্ঞানহীন বের হলেন। আমার মেয়েটা এমনি মানসিক অশান্তিতে আছে, আপনার কি বিবেকে বাঁধেনি এভাবে বলতে? যদি সান্ত্বনা নাই দিতে পারেন তাহলে ঘরে বসে থাকবেন। আগ বাড়িয়ে একটা মেয়েকে মানসিকভাবে অশান্তিতে ফেলবেন না নিজের বিবেকহীনতা দিয়ে। মেয়ে আপনারও আছে, নিজের মেয়ের দিকে নজর রাখুন।
কল্যাণী আর কিছু বললেন না, মেয়ের ঘরের দিকে হন্তদন্ত হয়ে ছুটে লাগলেন।
এদিকে কল্যাণীর করা অপমানে বেশ রাগী হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন মহিলাটি। ভাবনা থেকে বেরিয়ে এলো স্নিগ্ধা। স্নিগ্ধা আর কিছু ভাবতে চাইল না। স্নিগ্ধা আর কিছু ভাবতে চাইল না, নীরব ভাবে বসে রইল এই বৃষ্টির মাঝে। রাত প্রায় 11টা। সারুর জ্বর অনেকটাই কমেছে, তবে সারা শরীর সারুর ব্যথা করছে। কিছু খেতেও মন চাচ্ছে না সারুর। শেরহাম বেশ কিছুক্ষণ ধরে সারুকে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু সারু কিছুতেই খেতে চাইছে না। জোর করে সারুর মুখে এক লোকমা দিতেই শেরহাম হাতে প্রচণ্ড ব্যথা অনুভব করল। সারু তার হাত কামড়ে দিয়েছে। শেরহাম কাপড় রাগ দেখিয়ে রাগান্বিত স্বরে বলে উঠল,
হয় পড়তে বসো, আর নয়তো চুপচাপ খাও।
শেরহাম কি বলল কিছুই শুনতে পেল না সারু। কণ্ঠে ঘুমের রেশ বজায় রেখে বলে উঠল,
খেলে একমাত্র চুমু খাবো, এর বেশি কিছু খাবো না। চুমু যদি খেতে ভালো না লাগে তাহলে ঘুম খাবো। সরুন তো, ভাল লাগে না।
শেরহাম ভ্রুকুচকে সারুর দিকে চেয়ে রইল, ধমকে উঠে বলল,
এই মেয়ে, এই কিসের কি? হ্যাঁ, কিছু বলো না দেখে মাথা উঠেছ? এক থাপ্পড় দেবো না, সব ঘুম চুম জানলা দিয়ে পালাবে।
আচমকা শেরহামের ধমকে উঠতে কেঁপে সোজা হয়ে বসল সারু। পিটপিট করে পলক ফেলল। শেরহামের রাগী মুখশ্রীর দিকে চেয়ে নাক ফুলিয়ে হাঁ করল খাওয়ার জন্যে। শেরহাম সারুকে খাইয়ে দিল, মাঝে নিজেও খেলো।
স্নিগ্ধ ফুল আজকে বাড়িতে এসেছে। তোমার জ্বর হচ্ছিল না তাই বলেনি। আজকে তুমি ওর সাথে ঘুমাবে, ওর সাথে ফ্রি হওয়ার চেষ্টা করবে, একাকিত্ব কাটানোর চেষ্টা করবে। যেভাবেই হোক স্নিগ্ধ ফুলকে আবার আগের মতো প্রাণবন্ত করে তুলতে হবে।
শেরহামের বলতে দেরি, সারুর উঠে দাঁড়াতে দেরি নেই। বালিশ হাতে নিয়ে শেরহামের চোখে চোখ রেখে বলে উঠল,
আর জীবনেও আপনাকে চুমু খাওয়ার কথা বলবো না। আসেন খালি মজা দেখাবো। হ্যাঁ।
বলেই সারু দাঁড়ালো না, গটগট পায়ে বেরিয়ে গেল রুম থেকে। এদিকে শেরহাম ভ্রুকুচকে বসে রইল, মনে মনে আওড়ালো।
মেয়ে মানুষ দিনে এতবার চুমুর কথা কেমনে বলে? আজকে জ্বরের ঘোরে কতবার যে মেয়ের চুমুর কথা বলেছে, উফ, মাথা খারাপ মেয়ে।
সারু স্নিগ্ধার রুমের সামনে গিয়ে দাঁড়ালো। দরজায় কড়া নাড়ল, কিন্তু স্নিগ্ধার কোনো রেসপন্স দেখতে পেল না সারু। এরপর একটু জোরেই দরজায় কড়া নাড়ল সারু। আওয়াজ করে ডাকলো নাড়ল সারু। আওয়াজ করে ডাকলো স্নিগ্ধাকে, কিন্তু স্নিগ্ধার কোন রেসপন্স পেল না। সারুর টেনশন হলো, মেয়েটা এখনো দরজা খুলছে না। এতক্ষণে সারুর চেঁচামেচিতে কল্যাণী পাশের ঘর থেকে বেরিয়ে এলো শুকনো মুখে। কল্যাণীকে দেখে সারু চিন্তিত স্বরে বলে উঠল,
জেঠিমণি, স্নিগ্ধা দরজা খুলছে না এত ডাকার পরও, আমার দুশ্চিন্তা হচ্ছে।
আরও অনেকক্ষণ আগেই তো স্নিগ্ধাকে খাইয়ে দিয়ে আসলাম। ওর সাথে থাকতে চেয়েছিলাম, কিন্তু ও বলল ওর একা থাকতে মন চাচ্ছে। আমি পূর্ণ বিশ্বাস করি আমার মেয়ে সুইসাইড করবে না, তাই নিজেকে গুছিয়ে নিতে ওকে একটু একা থাকতে দিয়েছি।
একা থাকতে চাইলেও জবাব তো দেবে। বাইরে থেকে বোঝা যাচ্ছে ঘরের লাইট জ্বলছে, স্নিগ্ধা এখনো জেগে আছে, তাহলে আওয়াজ কেন করছে না? স্নিগ্ধা লাইট চালিয়ে কখনো ঘুমোতে পারে না, ওর মাথা ব্যথা করে। তাহলে?
কল্যাণী চিন্তিত হলেন। আদিত্যের ঘরের সামনে গিয়ে আদিত্যকে ডাকলেন। সারাদিন ক্লান্তির অবশেষে সবেমাত্র শোবার প্রস্তুতি নিচ্ছিল আদিত, কিন্তু মায়ের ডাকে উঠে পড়তে হয় আদিতকে।
আদি, স্নিগ্ধা দরজা খুলছে না, ভেতরে লাইট জ্বালানো, তবে সাড়া শব্দ করছে না।
কল্যাণীর কথায় আদিত ভ্রু কুচকালো। দ্রুত পদে হেঁটে গিয়ে স্নিগ্ধার রুমের দরজা ধাক্কালো, কিন্তু ভেতর থেকে কোনো রেসপন্স করছে না স্নিগ্ধা। আদিত এবার রুমের দরজায় জোরে জোরে ধাক্কাতে লাগলো। নিস্তব্ধে ডাকাডাকিতে সবাই এতক্ষণে নিজ নিজ কক্ষ থেকে বেরিয়ে এসেছে। শেরহাম ভ্রুকুটি করে আদিতকে বলে উঠল,
এত রাতে স্নিগ্ধ ফুলের রুমের দরজা এভাবে ধাক্কাচ্ছে কেন?
বোনকে ডাকা হচ্ছে, কিন্তু বোন কোনো সাড়া শব্দ করছে না। এতবার ডাকার পরও রেসপন্স করছে না।
কয়েকবার ধাক্কা দিতেই দরজা খুলে গেল। আদিত সহ সবাই রুমে ঢুকে দেখল স্নিগ্ধা কোথাও নেই। আদিত ব্যালকনিতে গেল, দেখতে পেল স্নিগ্ধার পড়ে আছে ভেজা অবস্থায়। বুকটা ধক করে উঠল আদিতের। দ্রুত পদে এগিয়ে গিয়ে স্নিগ্ধাকে কোলে তুলে ঘরে এনে শোয়ালো বিছানায়। কল্যাণী মেয়ের জ্ঞানহীন নিষ্পাপ মুখশ্রী অবলোকন করতেই ডুকরে কেঁদে উঠলেন। নিজেকে দোষ দিতে লাগলেন, মেয়ের এমন অবস্থার জন্য উনিই দায়ী। ওকালতি পেশার প্রভাব যে পরিমাণের উপর লাগবে কখনো না কখনো উনি জানতেন। তবুও এই পেশা ছাড়েননি। সত্যের পাশে থাকতে গিয়ে ছাড়েননি। সত্যের পাশে থাকতে গিয়ে নিজের ফুলের মতো মেয়েটাকে নরমের মতো অনুভূতির সম্মুখীন করিয়েছেন হিসেবে ওনার নিজেকে ব্যর্থ মনে হচ্ছে। কল্যাণীর স্নিগ্ধার মুখে হাত রাখতেই চমকে উঠলেন। সারা শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। সময়টা সূর্যোদয়ের। সমুদ্রের ধারে মানুষজন ভিড় লাগিয়েছে তাদের প্রিয় মানুষদের সাথে সূর্যোদয় দেখার জন্য। কতই না উচ্ছ্বাস আনন্দে প্রিয় মানুষটার হাত আঁকড়ে কাঁধে মাথা দিয়ে সূর্যোদয় দেখছে জোড়া কবুতর অর্থাৎ দম্পতিরা। এত মানুষের মাঝে স্নিগ্ধা একা দাঁড়িয়ে নির্বাক দৃষ্টিতে সূর্যোদয় হওয়া দেখছে। বর্তমানে সে কক্সবাজার সমুদ্র সৈকতে আছে। শুধু সে নয়, পুরো ফ্যামিলি এখানে এসেছে। সেদিন রাতের ঘটনার প্রায় 2 মাস কেটে গেছে। এতদিন স্নিগ্ধা চার দেওয়ালের মাঝে নিজেকে আটকে রেখেছিল। প্রয়োজন ছাড়া একটাও কথা বলেনি কারো সাথে, এমনকি নিজের মায়ের সাথেও। কক্সবাজার ঘুরতে তারা আরো আগে আসতো, কিন্তু শারুর পরীক্ষার জন্য আসতে হয়নি। শারুর পরীক্ষা কিছুদিন আগে শেষ হয়েছে, তাই সবাই মিলে ঠিক করে এখানে এসেছে ঘুরতে। অবশ্য সবার মাঝে স্নিগ্ধা ছিল না। সবাই কতই না জোরাজুরি করেছিল কোথায় আসা যায় তা বলার জন্য, কিন্তু স্নিগ্ধা সে একটাও কথা বলেনি, নির্বাক থেকেছিল। সব ভেবে স্নিগ্ধা দীর্ঘশ্বাস ফেলল, চারদিকে একবার নজর বুলালো। চারদিকে সব অচেনা মানুষের ভিড়। রিসোর্ট থেকেও আসার সময় কাউকে বলে আসেনি স্নিগ্ধা যে সে বাহিরে যাচ্ছে। অদূরে অথৈ জলরাশি বারবার স্নিগ্ধাকে আকর্ষণ করছে। বহুদিন পর স্নিগ্ধার ইচ্ছে করছে পানি ছোড়াছুড়ি করতে। ধীর পায়ে স্নিগ্ধা এগিয়ে যাচ্ছে জলের দিকে। অনেকদিন তো নিজের বিষণ্ণ রেখেছে, আজকে না হয় পাখির মতো একটু উড়ুক, নিজেকে একটু ভালো লাগার সময় দিতে।
তোমার ক্লাসমেটরা সবাই এক দু বাচ্চার বাবা মা হয়ে গেছে, সেখানে তুমি 31 বছরে পা দিয়েও বিয়ে অবধি করছো না। আমার কি তোমার ছেলে মেয়ে নিয়ে খেলা করার স্বাধীনতা দিবে না? সমস্যাটা কি তোমার?
সূর্যোদয় উপভোগ করতে এসে মায়ের এমন প্রশ্নে ডক্টর চোখমুখ কুঁচকে ফেলল উৎস চৌধুরী। গম্ভীর কণ্ঠে শুধালো,
বলেছিলে হয় কক্সবাজার আনতে, না হয় বিয়ে করতে। বেস্ট অপশন হিসাবে তোমাকে কক্সবাজারে নিয়ে এসেছি। সূর্যোদয় হচ্ছে, মনোমুগ্ধকর পরিবেশ। তুমি সে আবারও বিয়ে করে পরিবেশটাকে অনুপভোগী করছো, এসবের মানে কি? বিয়ের কথা যখন বলবি তাহলে কক্সবাজার কেন এসেছি? হসপিটাল থেকে এক সপ্তাহ ছুটি নিয়ে এলেই তো হতো।
উৎসের গম্ভীর কণ্ঠস্বরের বাণী শুনে মুখ ফুলিয়ে ফেললেন উৎসের মা কানন দেবী। মুখ ফুলিয়ে বলে উঠলেন,
কক্সবাজার এসেছি যাতে এখান থেকে তোকে বিয়ে করিয়ে বউ নিয়ে বাড়িতে যেতে পারি।
উৎস ভ্রুকুটি করল। অগ্নিপিণ্ডের ন্যায় জ্বলন্ত হয়ে অম্বরে নিজের রাজত্ব বিস্তার করছে সূর্য। উৎস সেদিকে তাকিয়ে বলে উঠল,
বিয়ে অর্থ কি? দুটো মানুষ একসাথে থাকা, এরপর দু তিনটা বাচ্চা জন্ম দেওয়া, ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করা, এরপর অজুহাত দেখিয়ে আরেকজনের হাত ধরে চলে যাওয়া, তাই তো?
কানন দেবীর মুখ ছোট হয়ে এলো। পুরনো কিছু স্মৃতি মুহূর্তের মাঝে অবলোকন করলেন আঁখি বন্ধ করে। মিনিট কয়েক অতিবাহিত হতে দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলেন,
বিয়ে বিশাল পবিত্র অর্থ বহন করে, কিন্তু কিছু কালোরঙ্গা মনের কুলসিত মানুষ বিয়ে অর্থটাকে এমনভাবে উপস্থাপিত করে যে এর পবিত্রতা ঢাকা পড়ে যায় অদৃশ্য এক পর্দায় দিয়ে। বিয়ে হচ্ছে একটা পবিত্র বন্ধন। এই বন্ধন পালন করা স্বামী স্ত্রী উভয়ের কর্তব্য। এই কর্তব্য পালনের জন্য স্বামী স্ত্রীর উভয়ের মধ্যে সম্মান কতটা জরুরি। সম্মান না থাকলে সম্পর্কটাকে টেকানো যায় না, বিয়ের পবিত্রতা বিনষ্ট হয়। মানুষ তো আজকাল বিয়েটাকে ছেলে খেলা পেয়েছে, কিছু হলেই বিয়ে ভেঙে দিচ্ছে, পবিত্রতা নষ্ট করছে। তবে তাদের জন্য তো আর বিয়েটাকে ফিকে ভাবতে পারি না, এটা অনুচিত। তুমি বিয়েটাকে যেমন ভাবছো তেমন কিছুই নয়। সম্পর্কে সম্মান থাকলে ভালোবাসা জন্মাবে, ভালোবাসা জন্মালে আজন্ম থেকে যাওয়ার দৃষ্টি প্রতিজ্ঞার জন্ম নেবে। অর্থপর যতই বাধা আসুক কেউ কাউকে ছেড়ে যাবে না।
উৎস নিশ্চুপ হয়ে পুরোটা শুধালো। কিয়ৎক্ষণ নীরবতা পালন করল। শক্ত কণ্ঠস্বরে বলে উঠলেন,
তোমার আর বাবার তো ভালোবেসে বিয়ে হয়েছিল। ভালোবাসা থাকলে আজন্ম থেকে যাওয়ার প্রতিজ্ঞা জন্ম হয়। তাহলে বাবা তোমাকে ছেড়ে চলে গেল কেন? আর এক মহিলাকে বিয়ে করে কেন চলে গেল?
কানন দেবী নিরুত্তর ও নির্বাক হলেন। ছেলের এমন প্রশ্নে অবশ্য ছেলের প্রশ্ন করার সময়ই বুঝেছিলেন।
সম্পর্কের ভার স্বামী স্ত্রী উভয়ের উপর থাকে, যেখানে উভয়কে একে অপরকে সম্মান করতে হবে। যদি একজন একটু কমতি রাখে সম্মান করতে, তাহলে সেই সম্পর্কে ফাটল ধরা শুরু করে যায়, ফলাফল দুখণ্ড হয়ে যায়।
কানন দেবীর এমন মন্তব্যই উত্তর করলেন না উৎস। চারিদিকে মানুষদের কোলাহল, আনন্দ উল্লাস করছে মানুষজন, কোলাহল। কিছুক্ষণ যেতে কানন দেবী পুনরায় বললেন,
তোমার জন্য বেস্ট লাইফ পার্টনার চুজ করব, বিয়েটা করে ফেলো, আর কত একা থাকবে? আমার তো বয়স হয়ে যাচ্ছে, আর কবে নাতি নাতনির মুখ দেখব, তাদের সাথে খেলবো।
কানন দেবী কি বললেন কিছুই শুনল না উৎস। খুব মনোযোগ সহকারে কিছু পর্যবেক্ষণ করছে উৎস। উৎসর মুখভঙ্গি দেখে ভ্রু কুচকালেন কানন দেবী।
মা, একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি বউ নিয়ে আসছি।
উৎস আর অপেক্ষা করল না কানন দেবীর কথা শোনার জন্যে। ধীর পায়ে এগিয়ে এলো সমুদ্র ধারে। উৎসর নজর স্থির এক রমণীর বাচ্চামোর দিকে। দুহাত ভরে জল তুলছে আর উপরের দিকে ছুটছে। মাঝে মধ্যে স্নিগ্ধ এক হাসি দিচ্ছে। উজ্জ্বল শ্যামলা বর্ণা রমণীকে বেশ লাগলো উৎসের কাছে। লজ্জা সরম সব জলাঞ্জলি দিয়ে উৎস এক কাণ্ড বাঁধিয়ে ফেলল।
এগিয়ে গিয়ে রমণীটিকে কোলে তুলে নিল। দূর থেকে কানন দেবী ছেলের থেকে এহেন কাণ্ডে চোখ বড় বড় করে ছেলের দিকে তাকিয়ে আছেন। ছেলে যে এমন কাণ্ড বাঁধিয়ে ফেলবে কোসমিন কালেও কল্পনা করেননি। এই ছেলে একটা অচেনা অচেনা মেয়েকে কোলে তুলে নিয়েছে এত লোকজনের মাঝে। উৎস রমণীটিকে কোলে তুলে নিতেই চারিদিকের কিছু মানুষ হৈ হৈ করে উঠল, এই ভেবে তারা নতুন কাপল। উৎস মেয়েটিকে কোলে তুলে এনে কানন দেবীর সামনে দাঁড় করালো।
তোমার বৌমাকে নিয়ে আসলাম, এক্ষুনি বিয়ে করিয়ে দাও, হানিমুনও কক্সবাজারে হয়ে যাবে।
কানন দেবী মেয়েটিকে লক্ষ্য করলেন। উজ্জ্বল শ্যামলা বর্ণের, কোমর অব্দি কেশ বেণী করা, চেহারায় আলাদা একটা মায়াবী ভাব রয়েছে। যদিও বর্তমানে মেয়েটি কাঁদো কাঁদো মুখ করে রয়েছে। মেয়েটির মনের অবস্থা টের পেতেই কানন দেবী উৎসকে ধমকে উঠলেন।
উৎস, এটা কোন ধরনের অসভ্যতামি? এতগুলো লোকের মাঝে তুমি অচেনা অজানা একটা মেয়েকে কোলে তুলে নিলে, মেয়েটার মনের কি অবস্থা হচ্ছে বুঝতে পারছো?
উৎস ভাবলেশহীনভাবে জবাব দিলেন।
বিয়ে করতে বললে ওকে আমার ভালো লেগেছে, তাই কোলে করে নিয়ে আসলাম বিয়ে করবো বলে। আমি থাকতে আমার বউ কষ্ট করে হেঁটে আমার কাছে আসবে তা কি করে হয়, তাই কোলে করে নিয়ে আসলাম। বউ আবার অচেনা হয় নাকি? আর লোকজন উল্টোপাল্টা কিছুই ভাবেনি, ভেবেছে আমরা নিউ কাপল, তাই হইচই করে হাততালি দিয়েছে।
কানন দেবী পুনরায় ছেলের কথা শুনে ছেলেকে ধমকে উঠলেন। এদিকে স্নিগ্ধার মনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে। অচেনা একটা লোক সবার সামনে এভাবে তাকে ছুঁয়েছে, কোলে তুলেছে, লোকজন আবার হাততালিও দিচ্ছে। সবটা দেখে স্নিগ্ধা বেশ ভয় ও উত্তেজিত হয়ে উঠল। অচেনা মানুষের এমন সংস্পর্শে স্নিগ্ধার শরীরে কাঁটা দিয়ে উঠেছে। সেই হিংস্র মুহূর্তেই কথা মনে পড়ে গেল। স্নিগ্ধার আশেপাশে পরিবারের কেউ নেই। স্নিগ্ধার নিজেকে অনেক অসহায় মনে হলো। ভয়ে বুক ফোটে কান্না আসতে লাগলো স্নিগ্ধার। উৎস হুট করেই স্নিগ্ধার হাত আলতো করে ধরে বলে উঠল।
কাঁদলে কিন্তু এক্ষুনি কেঁদে নাও, এরপর আর কখনো কাঁদার সুযোগ পাবে না। শোনো, পারলে এখনই তোমার হৃদয়ে আমার নামটাকে গেঁথে নাও, উৎস চৌধুরী। যদি কাঁদতে না পারো তাহলে সমস্যা নেই, কার্ডিওলজিস্ট হও, হার্ট সার্জারি করে ওখানে আবার নামটাকে তোমার গেঁথে দেব।
স্নিগ্ধা কিং কর্তব্য বিমূঢ় হলো। কিয়ৎক্ষণ পর মুখ অনুভব করল কার্নিশ বেয়ে অঝরে জল গড়িয়ে পড়ছে। স্নিগ্ধা উৎসের হাত ঝাড়া দিয়ে সরিয়ে ফেলল। ফুপিয়ে কেঁদে উঠল। উৎসের স্পর্শ করা স্থান ঘষতে ঘষতে উল্টো হয়ে ছুটতে লাগলো। পুনরায় কোনো পুরুষ মানুষের ছোঁয়া স্নিগ্ধাকে অস্বাভাবিক করে তুলেছে।
প্রথমত, আমি কোনো বিয়ের পিঁড়িতে বসিনি, আর দ্বিতীয়ত বেহায়া? বেহায়া কাকে বলছেন? হ্যাঁ?
আবার প্রেমে হাবুডুবু খেয়ে এত বড় ধামড়া হয়েও বেহায়ার মতো আমার পিছু পড়েছিলেন আমাকে পটাতে। নেহাত আমি ভদ্রসভ্য মেয়ে মানুষ বলে আপনি আমাকে পটাতে সক্ষম হয়েছিলেন। আর এখন আপনি আমায় বেহাইয়া বলছেন?